রবিবারের লঙ্গরখানা, প্রতি রবিবার আমরা এখানে কিছু গরিব অসহায়কে ভবঘুরেকে খাওয়ার ব্যবস্থা করি। তো বহুরূপী আসছে, ওদেরকে খাবার অফার করা যাক, দেখি। খেয়ে নাও কিছু খাবার, ভাত
না, প্যাকেটে দিয়ে যাবে।
প্যাকেটে প্যাকেটে দেওয়া যাবে, খেতেও পারো।
খাবো এসে।
তাহলে এসে আমরা একটা পর্যন্ত থাকবো। কোথায় বাড়ি আপনাদের?
বীরভূম লাভ।
বীরভূম লাভপুর। সে বহুরূপী গ্রাম আছে ওখানে, কি নাম?
হ্যাঁ, বিশিপুর ভালগুটি, বিশিপুর ভালগুটি,
বিষয়পুর ভালো।
বিষয়পুর, বিষয়পুর ফাল্গুনি। ওখানে সবাই বহুরূপী পেশা।
হ্যাঁ
কত ঘর আছে?
প্রায় দুশো।
দুশো ঘর, সবারই বহুরূপী। সরকারি অনুদান পাওয়া যায়? আচ্ছা, কি সাজে? দুজনেই শিব নাকি?
দুজনা মহাদেব,
হ্যাঁ, আগে দুটোই ছিল।
দুটোই শিব। আর কি কি পেশা সাজা হয়?
এখন ঠাকুর, শিব, ভূত, কঙ্কাল, হনুমান,
অনেক কিছু, কালী, দুর্গা, শিব, হনুমান, ব্রহ্মমা,
হনুমান, সব কিছু সাজা হয়।
ফরাসবাবু, কয়লানি
তো ঠিক মতো চলছে তো?
আর মোটামুটি চলছে টানাটানি।
হয়, মোটামুটি চলে।
আর সেরকম তো আর আগের মতন নাই,
আগের মতো আর নেই অতটা।
আমার সব চলতি কমিয়েছে।
হ্যাঁ, যাই হোক, একটা শিল্প, এটা কিন্তু ভিক্ষা, ভিক্ষা নয় কিন্তু এটা, তাই না?
এটা টেকে রেখেছি ভিক্ষা নয়, বহুরূপী।
এটা নিজেদের শিল্প দেখিয়ে পয়সা নেওয়া, ভিক্ষা ভিক্ষা নয় এটা।
হ্যাঁ।
ঠিক আছে, চালিয়ে যান। তা দুপুরে সেখানে খাওয়া যাওয়া হবে। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, বেশ।